সন্তানকে মানসিক চাপ মুক্ত রাখবেন কিভাবে? বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। সন্তান যে মানসিক চাপে থাকতে পারে এটাই আমরা বুঝতে চাই না। তো কি কি কারণে সন্তান মানসিক চাপে থাকতে পারে এবং তা কিভাবে আমরা প্রতিকার করতে পারি, কিভাবে আমরা তাদেরকে চাপ মুক্ত রাখতে পারি, অর্থাৎ মানসিক চাপ মুক্ত রাখতে পারি, চলেন বিষয়টা জেনে নেই, উপকৃত হবেন। দেখেন, শিশুরাও মানসিক চাপ অনুভব করতে পারে। আর যখনই শিশুরা বা সন্তান মানসিক চাপ অনুভব করবে সেটাকে খুঁজে বের করতে হবে কি কারণে সে মানসিক চাপ ফিল করছে। তখন তার সামাল দেওয়ার উপায় খুঁজে বের করতে হবে মা বাবাকে। তো চলেন কি কি কারণে শিশুরা মানসিক চাপ অনুভব করতে পারে সেগুলি জেনে নেই। প্রথমে যেটা আসে সেটা হচ্ছে নিজেদের সম্পর্কে নেতিবাচক চিন্তা যখন আসে তখনই সে মানসিক চাপ অনুভব করতে পারে। আবার যখন বয়সন্ধিকাল শুরু হয় তখন তাদের শারীরিক একটা পরিবর্তন আসে, সেক্ষেত্রেও তারা মানসিক চাপ অনুভব করতে পারে। তারপর বয়স বাড়ার সাথে সাথে স্কুল থেকে বাড়তি পড়াশোনার চাপ থাকে, তারপরে পরীক্ষা থাকে বা হোমওয়ার্ক থাকে, এই কারণে অনেক সময় তারা মানসিক চাপ অনুভব করতে পারে। তাছাড়া স্কুলে তার বন্ধুদের সাথে মন মালিন্য হতে পারে বা সামাজিকতার একটু অভাব থাকতে পারে, সেক্ষেত্রেও তারা কিন্তু মানসিক চাপ অনুভব করতে পারে। অনেক সময় দেখা যায় যে মা বাবা চাকরি করে, আর চাকরির সুবাদে তারা কিন্তু বাসা পরিবর্তন করে থাকে। অনেক ক্ষেত্রে তাদের স্কুল পরিবর্তন হয়ে থাকে। আবার বিশেষ কোনো ক্ষেত্রে দেখা গেছে যে মা বাবার বিচ্ছেদ ঘটে থাকে, এই ক্ষেত্রেও কিন্তু তারা মানসিক চাপ তাদেরকে গ্রাস করতে পারে। দেখেন, অনেক সময় পরিবারের আর্থিক সমস্যা থাকে, আর আর্থিক সমস্যার কারণেও কিন্তু সন্তানদের মধ্যে মানসিক একটা চাপ অনুভূত হয়। আবার দেখা গেছে বাড়িতে বা বাড়ির আশেপাশে অনিরাপদ পরিবেশের কারণেও কিন্তু মানসিক চাপে থাকে আমাদের সন্তানরা। শিশু ও কিশোর কিশোরীদের মধ্যে মানসিক চাপ অনুভূত হওয়ার অন্যতম কারণ হচ্ছে যখন তারা নতুন ও অপ্রত্যাশিত কোনো কিছুর সম্মুখীন হয়। শিশু ও কিশোর কিশোরীদের সবসময় নিজেকে সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য পর্যাপ্ত মানসিক বুদ্ধিমত্তা ও শব্দভাণ্ডার থাকে না। এখন কথা হচ্ছে আমাদের সন্তান যে মানসিক চাপে আছে এটা আমরা বুঝবো কিভাবে? কিছু ছোটখাটো লক্ষণ রয়েছে, চলেন দু একটা জেনে নেই। তার মধ্যে অন্যতম হলো বিরক্তি ও রাগ, মেজাজ বিগড়ে যাওয়া বা পরিবার ও বন্ধুদের থেকে একটু সরে যাওয়া। আপনার সন্তানকে দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্বের প্রতি অবহেলা করা। আপনি কাজ দিয়েছেন, সেই কাজে তার দক্ষতার পরিচয় না দিতে পারা বা সেখানে তার মনোযোগ ধরে না রাখতে পারা, ক্রমাগত দুঃখবোধ করা বা কথা কথায় অশ্রুসিক্ত হওয়ার মতো মানসিক যন্ত্রণা বোধ করা। এই যে লক্ষণগুলির কথা বললাম, এগুলি যদি খুঁজে বের করে সঠিকভাবে তাকে সহায়তা না করা যায় তাহলে কিন্তু তার মানসিক চাপ আরো বেড়ে যাবে। এখন আপনি আপনার সন্তানকে এই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য কি করতে পারেন বা কি করবেন? আপনার সন্তান যখন মানসিক চাপ অনুভব করবে তখন আপনাকে অবশ্যই সেই মানসিক চাপের কারণ খুঁজে বের করতে হবে এবং সেখানটায় আপনাকে কাজ করতে হবে। এই জন্য আপনাকে করতে হবে কি, সেটা হচ্ছে তার প্রতি ভালোবাসার প্রকাশ দেখাতে হবে, তার কথা মনোযোগ দিয়ে শুনতে হবে, তার সাথে কথা বলতে হবে, তাকে সময় দিতে হবে। দেখেন, আপনাকে কিন্তু রোল মডেল হিসাবে তার সামনে দাঁড়াতে হবে, কারণ আপনিও মানসিক চাপের মধ্য দিয়ে অনেক সময় অতিবাহিত হয়েছেন। এখন সেটা আপনি কিভাবে মোকাবেলা করেছেন, এই যে আপনার মোকাবেলার ধরন, এগুলো নিয়ে তার সাথে একটু আলোচনা করতে হবে। আলোচনা করে তাকে একটু সাহস যোগাতে হবে। নিজের অভিজ্ঞতাগুলো শেয়ারের মাধ্যমে আপনি আপনার সন্তানকে মানসিক চাপ থেকে মুক্ত রাখতে পারেন। দেখেন, শিশুদের মধ্যে, বিশেষ করে কিশোর কিশোরীদের মধ্যে নিজেদের সম্পর্কে অনেক সময় খারাপ চিন্তা চলে আসে। এটা আসাটা কিন্তু স্বাভাবিক। আপনি যদি দেখেন যে সে এভাবে বলছে যে আমি কোনো কিছুতেই ভালো নই, আমি নিজেকে পছন্দ করি না, আমি বাইরে যেতে ভয় পাই, এই ধরনের কথাগুলো যদি আপনি তার মধ্যে থেকে শুনতে পান তাহলে তাকে অবশ্যই জিজ্ঞেস করুন যে কেন তার এইরকম অনুভূতি হচ্ছে। এই ক্ষেত্রে তাকে এমন সব সময়ের কথা স্মরণ করে দিন যে সময়টা তার খুব সুন্দর কেটেছিল, সেই সময়টার কথা টেনে নিয়ে আসুন এবং সেই সময়টার মধ্যে তাকে নিমজ্জিত করে দিন। তাহলে দেখবেন তার মানসিক সমস্যাটা কিছুটা হলেও হালকা হয়ে গেছে, কমে গেছে। তাছাড়া আপনি আপনার সন্তানকে মানসিক চাপ থেকে মুক্ত রাখতে হলে তার মধ্যে ভালো কিছু অভ্যাস গড়ে তুলতে হবে, যেমন সঠিক সময়ে ঘুমাতে যাওয়া এবং স্বাস্থ্যকর খাবার গ্রহণ করা। এখন প্রশ্ন হচ্ছে, ঘুমের ক্ষেত্রে আপনি আপনার সন্তানকে কোন বয়সে কতটুকু ঘুমাতে দিবেন? এক্ষেত্রে বিশেষজ্ঞদের কিছু মতামত রয়েছে। বিশেষজ্ঞদের মতামতে বলা হয়েছে যে ছয় থেকে বারো বছর বয়সী শিশুদের জন্য নয় থেকে বারো ঘন্টা ঘুমাতে হবে। কিশোর কিশোরীদের জন্য আট থেকে দশ ঘন্টা ঘুমানো প্রয়োজন। ভালো ঘুমানোর জন্য কিন্তু অবশ্যই আপনাকে রাতে স্ক্রিন থেকে দূরে থাকতে হবে, অর্থাৎ ঘুমাতে যাওয়ার এক ঘন্টা আগে আপনি মোবাইল থেকে দূরে থাকবেন এবং বেডরুমে মোবাইল রাখা থেকে বিরত থাকবেন। আপনার সন্তান যত বেশি ভালো পুষ্টি ও বিশ্রাম পাবে সে তত বেশি মানসিক চাপমুক্ত থাকবে। ভিডিওটি লম্বা হয়ে গেছে, শেষ করবো একটি কথা বলে। আপনি আপনার সন্তানকে অবশ্যই বাইরে যেতে দিবেন, বন্ধু বান্ধবের সাথে খেলাধুলা করতে দিবেন এবং যোগ ব্যায়াম ও গভীরভাবে শ্বাস নেওয়ার মতো ব্যায়াম ও কার্যকলাপগুলোর সাথে যুক্ত রাখবেন। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্টস আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।